বস্তি তাই বস্তি ভিডিও

আমি যেটি পরে ভালোই তার ভিতুই বাংলাদেশটা দেখছ গলার মধ্যে কি পড়ছে দেখছ হোয়াইট গোল্ড গরুটা দেখছ চায়া থাকবি জুতাটা দেখছ অরিজিনাল কাস্টমাইজ করা এটা দেখ প্রিন্স লেখা এটা কিক মারলে তুই কই যাবি টের পাবি তুই তোর মতো পোলারে 10 বার সেল করে দিলো এর মতো গাড়ি কিনতে পারবি না তুই কোন ভদ্র ফ্যামিলি ছেলে পারমিশন ছাড়া ভিডিও করে না আমি প্রিন্স মিরপুর আলমগীর সমছরের নাম শুনছস এর একমাত্র বাইক নাম